আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। ভালো আছেন? যে গরম তাই না?
জি
আজকে আইসক্রিম হলে ভালো হইতো তাই না?
জি
তো এই জন্য আপনাদের জন্য আজকে আইসক্রিম আনা হয়েছে। আজকে সুবিধা হয়েছে, নুরানি বিভাগ আসে নাই, এই জন্য আপনাদের খাওয়ানোর সুবিধা হয়েছে আলহামদুলিল্লাহ। বুঝলেন না কথাটা? জি, একটা একটা আইসক্রিম খাইলেন, দোয়া করলেন, আল্লাহ তাআলা যেন আমাদের সবাইকে রহমতের বৃষ্টি দিয়া আল্লাহ তাআলা আমাদেরকে প্রশান্তি দান করেন।
আমিন।
প্রত্যেককে একটা একটা আইসক্রিম দেওয়া হবে না দুইজনকে একটা?
একজন
না একটা দস্তরখানা দেই, চারজনে মিলে একটা খাইলা। আচ্ছা ধরো নাইন দিক থেকে শুরু, বিসমিল্লাহ বিসমিল্লাহ। দাও ওই এই ইয়াটা, এই প্যাকেটটা আর ওই কাইমটা এমন জায়গায় ফেলাইবা যাতে মানে মানুষজন কষ্ট পায়, কি বলো? এটা ময়লা, নির্দিষ্ট ময়লা জড়িতে। নজরুল ধরো, মানে মা আব্দুল্লাহ নে, আব্দুল্লাহ প্যাকেটটা কিন্তু বাইরে গেছে, দিতে আপনি প্যাকেটে রুকাইয়া ধরো। বলা তো যায় না কোন বেলা কি নিয়ামত আসে। ধরো বিসমিল্লাহ, মাথা উঠাইতে হইব না, সবার কাছে মজবো ইনশাল্লাহ। ধরো জি বিসমিল্লাহ বলে শুরু করে দিতে পারো। এই মা আবিদ রে, নিছো তুমি? ধরো, এই ধরো ধরো, ওইদিকে যাও, ওইদিক থেকে ভিডিও করো। এই বেটা উঠে করো।
তিরিশটা যেটা লইছে
হ্যাঁ
পনেরোটা যেটা লইছে, হ্যাঁ এটা
ওইদিকে যাও। এই সবাই বসো। এই পাও নাই কে? বসো বসো, এই বসো, এই বসো, শিয়াব বসে দাও। এখানে আইসক্রিম তোমরা যা কতজন আছে এর চেয়ে আরো পাঁচ দশটা বেশি আছে, তার মানে তার মানে কি কোনো ফেরেশানি নেই।
তো দেবো না।
এই বাকি রয়েছে কে? সাইম নিছো না?
বাবা যে ইয়া যে
ধরো,
থেকে
দাঁড়াইছো কেন? এই দাঁড়াইছো কেন তুমি? এই বাকি রয়েছে কে? আর বাকি রয়েছে কে? সামনে আসো, ধরো। ভাই আর কে আছো? ধরো।
দুধ দেওয়া।
আর কোনটা আছে? আর কে বাকি আছে? শুধু তুমি। ধরো দেখি আইসক্রিমটা উপরে উঠেছে সবাই। এ বসো, সবাই বসো, সবাই সবাই বসো। আইসক্রিম পাও নাই কে? ফাদ্দিম, ধরো ফাদ্দিমের তো এটা ধরো তোমারটা। মাশাআল্লাহ, ঠিক আছে, আলহামদুলিল্লাহ। সবাই শুকরিয়া আদায় করো,
আলহামদুলিল্লাহ, জাযাকুমুল্লাহ।
আল্লাহ তাআলা কবুল করেন, ঠান্ডা কমাই দেন। ঠিক আছে ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।